কত পীর, খাজা বাবা, আত্রশি, সুরেশ্বর, চন্দ্রপুর, দনবাগ, কুতুববাগ, রাজাবাগ, সুরভান্ডারি, বড় ভান্ডারি, মাইজ ভান্ডারি, আলিশা, ফানিশা, বালিশা, কেতলিশা, কেল্লাশা, সিল্লাশা, বাইল্লাশা, তৈল্লাশা, তরল বিবি বাবাশা, মিসকিন শাহ, ফকির শাহ, টঙ্গশা, ডঙ্গশা, গুলাশা, বদনাশা, টয়লেশা। মাঝে একটা মাজার হয়েছে হযরত বাথরুম শাহ রহমতুল্লাহ আলাই। কত পীর, ল্যাংটা বাবা, ওইটাও নাকি পীর। আমি তাদের এক মুরিদানকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা ল্যাংটা আবার পীর হয় কেমনে? হুজুর আপনি বুঝবেন না, ল্যাংটা হলেই তো বড় মারেফতওয়ালা হওয়া যায়, বড় পীর হয়। আমি বললাম ল্যাংটা যদি পীর হয় তাহলে কুত্তাগুলো তো বড় ল্যাংটা, ওরা তো বড় পীর হওয়ার কথা। কারণ তোর বাপ ছোট সময় প্যান্ট পরছে, তো এই কুত্তাগুলো তো জীবনও প্যান্ট পরে নাই, ওরা তো বড় পীর, কথা কয় না। আবার গান গায়, কয় পানির নিচে জ্বললে বাতি ঝড় তুফানেও নিবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজাও লাগে না। বাবা হু হু লঙ্গি তুললা দেখে গু, কথা কয় না। মানিকগঞ্জ, মানিকগঞ্জের কিছু মুরিদান আছে, ওরা বৈশা এক মজমার মধ্যে গান বলতেছে। আমি ওই গানের বিরোধিতা করেছিলাম। কি গান? কই কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করো অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মানিকগঞ্জের লোক। উপায় থাকবে? আমি সইরা একটা গান বানাইলাম, কিরামান কাতিবিন পাইবে যেদিন তোরা যারা ছিলে মানিকগঞ্জের লোক, তোদের জুতা মাইরা বলবে জাহান্নামে ডুব। গানটা তো এমন হওয়া কথা, এমন হওয়ার কথা ছিল, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করো অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মোহাম্মদের লোক। মোহাম্মদ নে আখর উফর কো মিটা কা উফর কো মিটায়া सदाकत बताया, उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो।